আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে ভিডিওটা ক্লিক করার জন্য। তো ইমুর দুই হাজার চব্বিশ সালের মাথা নষ্ট একটি আপডেট দিছে, এই আপডেটটা অনেকদিন পরে দিছে। তো এই আপডেটটা প্রত্যেকের দরকার। এই যে আজকে যে আপডেটটা কেউ ভুল করেও মিস করবেন না, ঠিক আছে? ইমুরতে একটি আপডেট দিয়েছে DailyNews, তো এই আপডেটটা আপনারা ভুল করেও মিস দেবেন না, আপনারা সকলে দেখবেন, দেখতেই হবে, দেখতে বাধ্য আপনাদেরকে, ঠিক আছে? এটা আমি আপনাদেরকে বলে দিলাম। তো আপনারা যারা মোবাইল সম্বন্ধে বোঝেন, মোবাইল লাড়ান চাড়ান, ঠিক আছে, তো আপনারা এই আপডেটটি আপনাদের দেখতে হবে। তো আপনারা কিছু না কিছু হলে আপনারা চলে যান ডাইরেক্টলি, আপনারা এখান থেকে চলে যান ইউটিউব।
তখন আপনারা ইউটিউবে সার্চ করেন, নতুন নতুন ভিডিও পান। আর ইউটিউব তো অবশ্য আপনার পছন্দ, প্রত্যেকেরই পছন্দ, ঠিক আছে? ইউটিউব পছন্দ নেই এরকম কোনো মানুষ নাই যারা মোবাইল চালায়। তো এই ইমো যারা চালায়, তো ইমোতেও এই যে DailyNews, এটা কিন্তু প্রত্যেকের কাছে ভালো লাগবে ইউটিউবের মতো। কিন্তু আর সিস্টেমটা আমি আপনাদেরকে জানতে হবে। আর এখন নতুন নতুন সেই আপডেটগুলো কিন্তু আপনারা ইমোতে কিন্তু পাচ্ছেন। ইমো থেকেও কিন্তু আপনারা এই নতুন নতুন এই খবরগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। সাইটটা হলো দেখে নেন।
এই আপডেট খবরগুলা, তাজা খবরগুলা আপনারা এই যে DailyNews আপনারা জনপ্রিয় ইমোতে আপনারা পেয়ে যাবেন। ইমোতে আপনারা এই DailyNews এই অপশনটাতে একটা ক্লিক করবেন, কিভাবে ইউজ করবেন সব কিছুই কিন্তু আমি আজকের এই ভিডিওতে দেখাইতেছি আপনাদেরকে। এই অপশনটা আপনারা যারা না পাবেন তো তারা এই সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পাবেন এই DailyNews অপশনটা কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু এখানে আপনারা উপরে দেখতে পাবেন। আর যদি যাদের না আসে তাদের ইমোটা কিন্তু প্লে স্টোর থেকে আপডেট করলে কিন্তু চলে আসবে। আর যাদের এটার ভিতরে ঢুকলে আরবি লেখা আসে তারা কিন্তু হয়তো সার্ভারের যে অনলাইনের যে বিদেশি নাম্বারটা ইমো খুলছেন তাদের কিন্তু বাংলা লেখা আসবে না। অবশ্য আপনাদের নাম্বার যদি বাংলা হয়ে থাকে তো এরকম বাংলা লেখা আসবে, কোনো প্রবলেম নাই। তো এখন এই জায়গায় কিভাবে আপনারা ইউজ করবেন আমি প্রথমেই আপনাদেরকে দেখা যায় এখানে মেসেজ করার সিস্টেম আছে। যদি এখানে আপনি মেসেজ করেন, আমি এখানে সিস্টেমগুলো দেখাই। এই যে দেখেন এখানে ফোটা আছে, এই এখানে আমি মেসেজ করাটা অপশন পেলাম। আমি এখন বর্তমানে যেই এই মিডিয়াতে যে ভাইরাল যে লোকগুলো আছে তাদের খবর যদি নিতে চাই, আমি এখানে জাস্ট স্যাম্পলভাবে লিখে দিই শাকিব খান যদি আমি লিখে সার্চ করি, তো দেখেন এখানে আমি শাকিব খান লিখে এখানে আমি সেন্ড করব। সেন্ড করার সাথে সাথে শাকিব খান বর্তমানে কি করতেছে এই যে দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু সাথে সাথে কিন্তু নিউজটা কিন্তু চলে আসছে, ঠিক আছে? এখানে আমি আপনাদেরকে টেস্ট পড়ে দেখাইতেছি, ঠিক আছে? আপনারা দেখেন।
শাকিব খানের সিনেমা তুফান এবং দরদ সিনেমার প্রদর্শনের অভিযোগ উঠেছে। সিনেমাটির পরিচালক অনন্য মামুন এই অভিযোগ স্বীকার।
তো যাই হোক, আপনারা শাকিব খানের ছবিটা আর কি বর্তমানে চলতেছে, কোথায় কী হইতেছে না হইতেছে এরকম সম্পূর্ণ আপডেট খবরটা কিন্তু আপনারা শুনতে পারলেন। তারপর আরও খবর যদি জানতে চান এখানে আপনারা ক্লিক করতে পারেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, আপনাদেরকে স্যাম্পলভাবে বোঝানোর জন্য এখানে আমি লিখে দিলাম বরিশাল। তো বরিশাল লিখে আমি যদি সার্চ করি তো আপনারা এখানে দেখতে পারবেন যে স্যাম্পলভাবে আপনাদেরকে বোঝানোর জন্য এখানে বরিশালের যে আসলে যে সংবাদগুলো এগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন, বুঝতে পারবেন, এগুলো পড়লে বুঝতে পারবেন আসলে কোথায় কী চলতেছে। আর নতুন খবর এখান থেকে আপনারা জানতে পারবেন, ঠিক আছে? এইভাবে আপনারা যে জায়গার খবর জানতে চান ওই জায়গার খবরই কিন্তু আপনারা খুব সহজেই জানতে পারবেন।
আরও সিস্টেম আছে, যেই সিস্টেমগুলো আমি আপনাদেরকে আরও ভালো করে দেখাই। এখানে কিন্তু ক্যাটাগরি আছে, যে ক্যাটাগরিতে যদি ক্লিক করেন, এখানে উপরে আছে পলিটিক্স, নিচে আছে বিজনেস, তার নিচে আছে টেকনোলজি, ঠিক আছে।
তো এখান থেকে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন আপনি আসলে কোন ধরনের খবরগুলো নিতে চান, আপনি কোন ধরনের জিনিসগুলো বুঝতে চান। এগুলো ক্যাটাগরি আছে, ঠিক আছে। এই ক্যাটাগরি অনুযায়ী ক্যাটাগরি সিলেক্ট করে আপনি ওই খবরগুলো আপনি খুব সহজেই আপডেটগুলো জানতে পারবেন, কোনো প্রবলেম নাই, যে কোনো আপডেট জানতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব যারা না করছেন সাবস্ক্রাইব করে দেবেন, যারা সাবস্ক্রাইব করে আছেন thank you so much.